গুড মর্নিং, আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। সকালবেলা উঠে আজকে ভীষণ তাড়াহুড়ো, আজ বেরোবো, কোথায় যাব সেটা পরে জানতে পারবে। আর আজকে ভিডিওটা একটু মানে ভিডিও কম হচ্ছে, কাজই বেশি হচ্ছে। এদিকে ভাত ডাল রান্না করে নিয়ে বসিয়ে দিয়েছি, আর তেলাপিয়া মাছ ঝোল হবে। যেহেতু সারা রাত ট্রেনে জার্নি করবো, ওই জন্য ভারী কিছু রান্না করিনি, পাতলা করে মাছের ঝোল, ডাল আর ভাজা একটা করেছি, ব্যাস এইটুকুই। এবার এখন আমি আর মেয়ে বেরিয়ে যাচ্ছি, একটু টুকিটাকি কেনা আছে। বাঙালির ধর্ম, যেদিন বেরোবে সেদিনও কিনতেই হবে, আর আমার আমার মেয়ের তো অবশ্যই। বাজার থেকে এসে দেখো মেয়ে গোপালের অঙ্গরাগ করতে শুরু করে দিল, কেন গোপালের একটু অঙ্গরাগটা বাকি ছিল, চোখ টোকগুলো আমার যেহেতু নতুন পাতা হয়েছে গোপাল, গোপাল আমার চার বছর ঘরেই ছিল, তাদের চোখ মুখগুলো একটু কেমন হয়ে গেছিলো, সেই জন্য মেয়ে করে নিল ওর অঙ্গরাগটা। আর এদিকে আমি রাতের জন্য, রাতে যেহেতু ট্রেনে যাব, ট্রেনে নেওয়ার জন্য মাংস আর রুটি করে নিচ্ছি। আর এদিকে দেখো গোপালের অঙ্গরাগ কিন্তু কমপ্লিট, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও সবাই। আমার মেয়ে করেছে নিজে নিজেই, যেহেতু বাচ্চাও যাচ্ছে আমাদের সাথে, আমার ভাইয়ের ছেলেটা একেবারেই ছোটো, ওর জন্য বেশি ঝাল টাল দেওয়া যায়নি। আর রুটিগুলো একটু পাতলা পাতলাই করে নিলাম, এখন কখন খাওয়া হবে ট্রেনে জানি না। তা যাই হোক, ভালোই হয়েছিল রান্নাটা, খারাপ হয়নি। তা কমপ্লিট মোটামুটি এই কয়েকটা রুটি করলেই শেষ। আর এদিকে মেয়ে আমার গোপালের অঙ্গরাগের পর একবারে গোপালকে রেডি করে নিচ্ছে, কারণ আমরা কিন্তু গোপাল নিয়েই যাচ্ছি, দুজন গোপালই আমাদের সঙ্গে যাবে। এদিকে দেখো ব্যাগ, মোটামুটি ব্যাগে আর শেষ হচ্ছে না গোছানো। লাস্ট অবধি ডায়েরি আর পেনটা ওর বাবা নেবে, প্রত্যেকটা জায়গায় যেখানেই যাবে একটা ডায়েরি পেন লাগে। তো বেরিয়ে পড়লাম আমরা, দুর্গানগর স্টেশনে যাচ্ছি, ওখান থেকে শিয়ালদাগামী ট্রেনে উঠবো। ওখানে ভাইয়ের ছেলে, ভাইয়ের বউ, ননদ, ননদের মেয়ে এরাও আসবে, সব এক হয়েই কিন্তু এখান থেকে বেরোবো। আমরা টিকিটটা কেটে নেমে পড়ছি সিঁড়ি থেকে। যেহেতু আমার বর একাই বেটা ছেলে আর সবকটা মেয়ে ছেলে, আমরা পাঁচজন মেয়ে ছেলে আর ভাইয়ের ছেলেটা ছোট্ট আর আমার বর, এই কয়জন যাচ্ছিলাম। তা বরের একটু চাপই হয়ে গেছিলো। এই দেখো ইতিমধ্যে চলে আস। আর আমার শ্বশুর কিন্তু খুব টেনশন করছিলো, টেনশনের চোটে উনি স্টেশনেও চলে এসেছে, দুর্গানগর স্টেশনে আমাদের ছাড়তে। দেখো আমরা সবাই শিয়ালদার ট্রেনে উঠে পড়েছি। প্রচণ্ড ভিড় ছিল ট্রেনটা, এতগুলো ব্যাগ নিয়ে খুব প্রবলেম হচ্ছিলো। তা মোটামুটি সবাই সিট পেয়েই গেছিলাম।
ঘুম পাইছিল, হাই করে দাও। না করবে না, করবে না হাই।
ট্রেনে আমার গোপু সোনাদের একটু ঢাকনাটা খুলে দিয়েছিলাম, বাস্কেটের গরম লাগছিলো বলে, আমাদের নিয়ে গরম লাগছিলো, তাই ওদের একটু গরমে ঘাম মানে ঢাকনাটা খুলে বসিয়েছিলাম। শিয়ালদা পৌঁছে দেখো এক জায়গায় এরকম প্লাস্টিক পেতে আমরা বসে পড়েছিলাম, আর ভাইয়ের ছেলে আর আমি বেশিক্ষণ দাঁড়াতে পারি না, তাই আমরা দুজনেই কিন্তু বসে, আর ও তো শুয়েই পড়েছে। এই বসে একটু গল্প টল্প হচ্ছিলো, একটু চিপস টিপস খাওয়া হলো। এখনও এক ঘন্টা বাকি আমাদের ট্রেন, এক ট্রেন আসলেই কিন্তু আমরা উঠে পড়বো। তো চলো এই ভিডিওটা এইটুকুই, কোথায় যাচ্ছি কী করছি পরের ব্লগে কিন্তু আসছি, জানতে হলে পরের ব্লগটা কিন্তু দেখতে হবে।